ভিউয়ার্স, প্রীতি নিন এবং শুভেচ্ছা নিন। এ মুহূর্তে একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়ে যা জানা গেল, শিক্ষকদের সুখবর, এই দুইটি বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ আপনারা জানেন যে কয়েকদিন আগে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ মহার্ঘ ভাতা এই মুহূর্তে হচ্ছে না সেরকমটাই জানিয়ে দিয়েছেন। কিন্তু তিনি হঠাৎ করে আবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়ে কথা বলেছেন এবং সে বিষয়ে যে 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 বিষয়টা জানা গেছে আর কি, ঠিক সে বিষয়টা এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এটা আজ রোববারের আপডেট, 2রা ফেব্রুয়ারি। আর আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন হয়তো 3 তারিখ হয়ে যাবে। তো জানেন যে কয়েকদিন আগেই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করেছে, পুলিশের নির্যাতন সব কিছু সহ্য করার পরও তারা একটা প্রাথমিক সফলতা পেয়েছে। তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আশ্বাস পেয়েছে। তো এ মুহূর্তে সরকার মহার্ঘ ভাতা নয়, বেতন নিয়ে কিছু পদক্ষেপ নেবে এরকমটা বলেছে, এবং তা শুধু শিক্ষকদের জন্য। তাহলে বলাই চলে যে বর্তমান সরকার সকল চাকরিজীবীর জন্য চিন্তা না করলেও শিক্ষকদের জন্য কী ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে তা আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে জানার জন্য। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। সালেহউদ্দিন আহমদ বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন সম্প্রতি। তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর অনেক দাবি দাওয়া এসেছে, বেতন ভাতা, সরকারিকরণ, জাতীয়করণ এ বিষয়ে একবার একটা হুলস্থুল অবস্থা পড়ে গেছে। আমরা সবাই দেখছি সেটা, একটার পর একটা দাবি দেওয়া সবাই নিয়ে সেখানে উপস্থিত হচ্ছে। কিছু কিছু জায়গায় সরকার কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তো এই বিষয়ে সম্প্রতি তিনি একটি বিবিসি বাংলার কাছ থেকে সাক্ষাৎকার দিয়েছেন, অথবা সেখান থেকে একটা প্রশ্ন করা হয়েছিল সালেহউদ্দিন আহমেদের কাছে। অর্থাৎ তার কাছে প্রশ্ন করা হয়, আপনারা প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনারা কি সেগুলো বাস্তবায়ন করবেন? এটাতে অতিরিক্ত যে ব্যয় হবে সে ব্যয়টা কিভাবে আপনারা সামাল দেবেন? তো এরকম প্রশ্নের জবাবে তিনি কি বলেছেন দেখুন। জবাবে অর্থ উপদেষ্টা বলেন, রাজনৈতিক সরকার থাকতে ওরা এটা করেনি। অর্থাৎ এই যে আন্দোলন যারা করছে তারা কিন্তু আওয়ামী লীগ সরকার থাকতে এই আন্দোলনগুলো করেনি, এরকমটা বোঝাতে চেয়েছেন। এখন আমরা যেটা দিচ্ছি সেটা একেবারেই নয়, এসব লোক একেবারেই বঞ্চিত হয়েছে। পে কমিশন করে সামনে পে বাড়াবো, এসবে আমরা কিন্তু হাত দিচ্ছি না, এটা আমাদের কাজও না। রাজনৈতিক সরকার আসবে, তা পে কমিশন করবে। এবং এর আগে আপনারা সবাই জানেন যে 2015 সালে পে কমিশন গঠিত হয়েছিল, এরপর আর পে কমিশন গঠিত হয়নি। তিনি এরকমটাই বলেছেন।
এ সময় তাকে প্রশ্ন করা হয়, তবে কি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে এখন কিছু হচ্ছে না? এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ মাথা নেড়ে না সূচক উত্তর দিয়ে বলেছেন, কেবল স্কুল কলেজের শিক্ষকদের ওভারটাইম, অন্যান্য কিছু বিষয় আমরা দেখব যদি সম্ভব হয়। এটি অবশ্যই ফ্রেমের মধ্যে, আমরা কোনো পে স্কেল পরিবর্তন করব না। অর্থাৎ এই সরকার যে পে স্কেল আপাতত পরিবর্তন করছে না, সেটা তিনি বোঝাতে চেয়েছেন। এ সময় তিনি আরও বলেন, সরকারি খাতের বরাদ্দ কমানো হবে না, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ এবং IT খাতগুলোর জন্য বরাদ্দ অব্যাহত থাকবে। তিনি জানান, এদেশের অর্থদাতা অর্থাৎ বিশ্ব ব্যাংক এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা তারা সেটা চাচ্ছেন না, অর্থাৎ তাদের সরাসরি নির্দেশ রয়েছে যেন এই খাতে কোনো বরাদ্দ কমানো না হয়, বরং এগুলোতে আরও সহায়তা বৃদ্ধি করা হবে, এমনটা তিনি জানিয়েছেন। তবে সব মিলিয়ে যদিও কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো বড় পরিবর্তন ঘটবে না এই সরকারের আমলে, তবে কিছু বিষয়ে সীমিত পদক্ষেপ নেওয়া হবে এবং বিশেষ করে শিক্ষকদের জন্য এখানে এই কথাটা তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ শিক্ষকদের জন্য তিনি বা এই সরকার কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে তার কি বলতে চেয়েছেন। যদিও বড় ভাব অর্থাৎ সর্বোপরি সকলের বেতন বাড়বে না, তবে শিক্ষকদের মর্যাদা বাড়ার পাশাপাশি তাদের বেতন নিয়ে এই সরকার কাজ করছে এবং সেক্ষেত্রে হয়তো বা কিছু একটা হতে পারে, এমনই তিনি বিবিসিকে বলেছেন। তো এটাই ছিল এখনকার আপডেট। এখন দেখা যাক সামনের দিনে কি হয়। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।